শীতের দিনে স্বামী কষ্ট বুঝে আমাকে হেল্প করতে চলে এলো রান্না করে। সকালে নরম ফুলকো পরোটা, পনির দিয়ে লোবিয়া সিড, সিমুইয়ের পায়েস, অনেক মজা করে খেলাম। গুরুত্বপূর্ণ কাজ সারতে বেরিয়ে পড়লাম স্বামীর সাথে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আটাটা চেলে নিলাম নিচে বসে, এখন আটা মেখে নিচ্ছি। একটা উষ্ণ একটু গরম জল করেছি, করে আর মেখে নিচ্ছি। খুব ঠান্ডাও পড়েছে, আর আটাটা মেখে রেখে দেবো। লোবিয়া সিড রাতেরবেলা ভিজিয়ে রেখেছিলাম, দুটো আলু দিয়ে প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করে নিয়েছি। গোটা গোটাই আলুগুলো রেখেছি, সেটাকে খোসা সমেত দিয়ে দিয়েছিলাম। সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডা হোক, তারপর আমি তরকারিটা বানাবো। আগে আটাটা মেখে চাপা দিয়ে রাখবো। আটা মেখে চাপা দিয়ে রাখলে ভালোই হবে। আর আজকে করবো চৌকো চৌকো পরোটা। তো অনেকগুলো পার্ট হয়, বেশ ভালোও লাগে। ফুলকো ফুলকো নরম নরম পরোটা হবে, খেতে ভালো লাগবে। তো দেখো, এই দেখো সেদ্ধ হয়ে গেছে লোবিয়া সিডটা, আর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর জিরে ফোড়ন দিয়ে সর্ষের তেলের মধ্যে এখন আলুগুলো ছোটো ছোটো টুকরো করে নিয়েছি ছুরি দিয়ে। সেদ্ধ আলু ঠান্ডা হয়ে গেছে, আর ছোটো ছোটো টুকরো করে নিলে ভাজা ভাজা হয়ে যাবে, আর সুবিধা হয়। নইলে আবার আলাদাভাবে রান্না করতে গেলে তখন আবার সেদ্ধ হতে দেরি হবে। আর লোবিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম রাত্রিবেলা, পনির দিয়ে করবো ভেবেছিলাম, তো পনির ছিল, তো সেই পনির দিয়েই করছি। নুন হলুদ দিয়ে দিচ্ছি। আর এই যে এখন একটা বড় গোটা টমেটো দিয়ে দিলাম, তো ওটা ভাজা ভাজা হোক। আর এর মধ্যে 2-3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চিড়ে। আদা একটু বেটে রেখেছিলাম, থেতো করে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিলাম, মশলাটা কষিয়ে নিয়ে তারপর লোবিয়া সিডগুলো দিয়ে দেবো। আর এদিকে পনির টুকরো করে নিচ্ছি, পনিরগুলো দিয়ে দেবো ওর মধ্যে, ভালো লাগবে। একটা গোটা বড় পনির দিচ্ছি। অনেকখানি তরকারি হয়েছে, তো থাকলে থাকবে, আবার পরে খাওয়ার জন্য। আর আজকে আর দুপুরবেলা অন্ন করবো না, সেই জন্য একবারে বেশি করে আটা মেখে নিয়েছি। সারাদিন ধরে ওই পরোটা করে খাওয়া হবে, কারণ আর খুব ঠান্ডা, তো ঠান্ডাতে আর অন্ন খেতে ইচ্ছা করছে না, সেই জন্য তো তরকারিটা একটু বেশি করেই করছি যাতে হয়ে যায়। আর আবার সিমুইয়ের পায়েস করবো ভেবেছি, তো অনেকখানি দুধ আছে, দুধ দিয়ে সিমুইয়ের পায়েস পাশের বাটিতে বসিয়ে দিয়েছি। এদিকে তরকারিটা হয়ে গেছে, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনে পাতা দিয়ে দিলাম, তো একটু মানে মাখা মাখা মতো হয়ে যাবে, তারপর নামিয়ে নেবো। একটু গরম মশলা গুঁড়োও দিয়ে দিলাম, খুব সুন্দর হয় লোবিয়া সিডের সবজিটা। আর এই দেখো সিমুই বসিয়ে দিয়েছি, এখন এর মধ্যে একটু কাজু কিশমিশ দেবো আর এলাচের গুঁড়ো দেবো, আর দিয়ে তারপরে হয়ে গেলে নামিয়ে নেবো। পরোটা কটা ভেজে নেবো, একটু চিনিও দিয়ে দিলাম। এলাচটাকে গুঁড়ো করে দিলাম, একটা গরম করেছিলাম গ্যাসের পাশে, সেটাই থেতো করে দিয়ে দিয়েছি। তরকারিটা হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নিচ্ছি। আর ঠান্ডা হোক ততক্ষণ আমার পরোটা ভাজা হবে, তারপর ভগবানকে সেবা দেবো। পরোটা কটা ভেজে নিচ্ছি, ভাজবো বলে বেলতে শুরু করেছি, প্রভুজি বললো আমিও করছি, খুব ঠান্ডা মানে <laughs> একা একা করছি, তো প্রভুজি আবার হেল্প করতে চলে এসেছে, তো খুব ভালো লাগে। ও তো সারাক্ষণ মানে যখনই ঘরে থাকে ততক্ষণই আমাকে হেল্প করার চেষ্টা করে, বিশেষ করে এই রান্নাঘরের রান্নার কাজগুলো, রান্নার দিকে। তো ও বললো ঠিক আছে আমি ভাজছি, তুমি বেলো, একা একা কতক্ষণ করবে। তো আমি এদিকে বেলে বেলে দিচ্ছি। আজকে চৌকো চৌকো পরোটা করছি। পরোটাগুলো প্রথমে ও রেখে দেয়, মানে গরম করে করে রেখে দেয়, ভাজা ভাজা পরে করে, মানে তেলটা পরে দেয়। তো আমারও সুবিধা হলো, অনেকখানি হেল্প হয়ে গেল, তাড়াতাড়ি হয়ে যাবে। প্রভুজি বলছে খাওয়া দাওয়ার পর একটু বেরোবে ঠান্ডাতে।
আর বেরোতেও বেশ ভালো লাগে, কাজকর্ম হয়ে যাবে, রান্নাবান্না হয়ে গেলে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লে বেরোতে কার না ভালো লাগে স্বামীর সাথে। তো বেরোবো, জয়িতাকে বলেছি একটু স্নান করে নে তাড়াতাড়ি, আমাদের স্নান হয়ে গেছে সেই জন্য। তো বেলে নিই সবকটা, কিছু মানে বেশিরভাগটাই চৌকো করে পরোটা করছি, এরম করে বেলে বেলে করি। আর যখন আবার টাইম হয় না তখন আবার তিন কোনা পরোটা করে নিই। একটু ভাঁজ দিলে পরোটাগুলো নরমও হয় আর ফুলেও ওঠে বেশ ভালো। যখন একদমই টাইম থাকে না তখন একদম গোল গোল করে ভেজে নিই, তো সেগুলো একটু শক্ত হয়, কিন্তু এগুলো একটু নরম হবে। এর মধ্যে ময়দা মেশালেও ভালো হতো, আমি ময়দা মেশাইনি, তো শুধু ওই আটা দিয়েই করছি। এখানকার আটা, গম ভাঙানো আটা, তো সেই 5 কিলো আটাই এখন এতদিন চলছিল। তো দেখো, আর ভগবানকে সেবা দিয়েছি, তুলসী কাষ্ঠ দিয়ে সিমই দিয়েছিলাম। আর এখানে আছে লবিয়া সিডের সবজি, পনির দিয়ে আর পরোটা, তিন কোনা পরোটাও করেছিলাম। আর এখন ভগবানকে সেবা দিয়েছি, দেওয়ার পর এখন সবাই মিলে প্রসাদ পাবো। এই যে প্রসাদ নিয়ে নিয়েছি, একটা থালার মধ্যে নিয়েছি, এখন গরম গরম প্রসাদ পাচ্ছি। প্রভুজিও বসে পড়েছে, আর জয়িতাকে আগে দিয়ে দিয়েছি, ও ওই পাশে খাচ্ছে। তো ওকে বললাম তুই তাড়াতাড়ি করে খেয়ে স্নান করে নে, ঠান্ডাতে স্নান করতে ইচ্ছা করছে না, গরম জল করে দিয়েছি, ও করে নেবে, করে নিয়ে তারপর সবাই মিলে বেরিয়ে পড়বো। আর প্রচণ্ড ঠান্ডা তো, মানে গা হাত পা এত রুক্ষ হয়ে যাচ্ছে, তেল ব্যবহার করলেও সেই দেখছি গা হাত পা মানে শুষ্ক শুষ্ক হয়ে যাচ্ছে। তো এখন প্রসাদ পাই, তারপর আবার বাসনপত্র রেখে দেবো, পরে এসে মাজবো। চলে এসেছি রাধাকুণ্ডে, পরিক্রমা হয়ে গেছে, এখন রাধাকুণ্ড দর্শন করে নাও তোমরাও, খুব সুন্দর লাগে জায়গাটা দেখতে, এত সুন্দর না সকালবেলা ফাঁকা, অনেক ভক্ত আছে, মানে তেমন ফাঁকাটা, মানে তেমন ভিড়ও নেই। এই যে মা মেয়ে এখন বেশ ভালো লাগছে, একটু রোদ লাগছে মাথায়, মানে বেলার দিকে আবার রোদ উঠে গেলে খুব মানে প্রখর রোদ। তো ভক্তরা সবাই পরিক্রমা করছে। আর এখানে ভান্ডারা হচ্ছে, সবাই বলছে অন্ন ভান্ডারা দিচ্ছে, অন্ন ডাল সবজি মনে আছে। তো ভান্ডারা তো সবাই নেয় না, কেননা যারা পরিক্রমা করে যারা জানে তারা ভান্ডারা প্রসাদটা পায় না, কেননা যা এই পরিক্রমা করে যেটা আমরা অর্জন করব তো সেটার পুণ্য ওরা পেয়ে যাবে, তাই সবাই ভান্ডারা প্রসাদ পায় না, যারা জানে না তারাই নেয়। তো আমরা তো ওই প্রসাদ পেতে পারবো না, তো আমরা পরিক্রমা করছি। আর ঘর থেকে খেয়ে এসেছি, অতটা খিদেও নেই।
জপ করতে করতে আর পরিক্রমা করছি।
সবাই বলছে নাও নাও, তো আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। অনেক ভক্তরা এই যে দণ্ডবত পরিক্রমা করছে, এটা খুব কষ্টসাধ্য, তো আমরা পারবো না কি কোনো দিন জানি না। তো আমরা ওই হেঁটে হেঁটেই পরিক্রমা দিচ্ছি, সমস্ত ভক্তরাও যাচ্ছে, বেশ খালি খালি বেশ ভালো লাগে সকালবেলাটা, রোদও উঠেছে আর পরিক্রমা করতেও বেশ ভালো লাগছে। তো যতবারই আসবো পরিক্রমা করে তারপরে এই সমস্ত কিছু বাজার হাট করা কি কোনো কিছু কেনাকাটা হোক সব কিছু করবো, কিন্তু আগে পরিক্রমাটা দেওয়া উচিত রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড। তো যখনই প্রভুজি আসে বা ঘর থেকে তখনই পরিক্রমা দিয়ে দিই, দিয়ে তারপরে বাদ বাকি কাজকর্ম।
তো চলো, আর এখন চলে এসেছি রাধাকুণ্ডের কাছে এসে তারপরে আবার একটুখানি দেখছি, এখানে দর্শন করছি। গোবর্ধন আছে এখানে, একটা গোপাল আছে, তো গোপালকে সবাই দোল দেয়, দোলনাতে বসানো আছে। আমারও খুব ভালো লাগে দোল দিতে। একটা কিউট গোপাল আছে একদম এখানে, সবাই দোল দিচ্ছে, খুব সুন্দর করে সাজিয়েছে। পাশে আছে গোবর্ধন, গোবর্ধনকেও খুব সুন্দর করে সাজিয়েছে। সন্ধেবেলাও যখন আসি তখন ওই মানে গোপালকে দোল দিয়ে যাই, আবার সকালবেলাও আসলে তখনও দোল দিয়ে যায়। এটা এই পরিক্রমার সাথেই পড়ে। আর সবাই মিলে এখন এই দোল দিচ্ছি। জয়িতাকে বললাম একটু দোল দিতে। ঠান্ডা আছে, ছায়াতে ঠান্ডা লাগছে, কিন্তু আবার রোদে আবার প্রখর রোদ মানে গায়ে লাগছে, দুরকম ওয়েদার লাগছে। আর গোবর্ধনকে দেখো কত সুন্দর করে সাজিয়েছে। তো চলো আবার ওই দিকটা যাবো। এদিকটাই মানে এরপরই আছে ললিতাকুণ্ড, ললিতাকুণ্ড দর্শন করে তারপর একেবারে রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডের মাঝখানে যাই। চলে এসেছি রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড মাঝখানে। পরিক্রমার পুরো শেষ অবস্থা, আর একটুখানি বাকি আছে বাড়ি যাওয়ার রাস্তা। তো এটা মাঝখানের স্থলটা, এখানটায় এটাই হচ্ছে মেন রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড। আর ভগবানের খুব প্রিয় রাধাকুণ্ড, তো সমস্ত ভক্তরা রাধাকুণ্ডের আশপাশেই থাকার চেষ্টা করে আর পরিক্রমা দিতে ইচ্ছা করে সবাই। পৃথিবীতে দিব্য ধাম হচ্ছে মথুরা, কেননা মথুরাতে ভগবান জন্মগ্রহণ করেছেন। তারপরে আছে বৃন্দাবন, সেখানে ভগবান লীলা করেছেন। তারপর আছেন গোবর্ধন, যেটা ভগবান আঙুলে ধারণ করেছেন। তারপর আছে রাধাকুণ্ড, সবথেকে ফেভারিট জায়গা ভগবান, যেহেতু এটা রাধাকুণ্ড রাধারানী নিজে বানিয়েছেন, সেই জন্য তো ভগবানের সবথেকে প্রিয় জায়গা এটাই রাধাকুণ্ড। তো আমরা চলে এসেছি আর এখানে একটু দর্শন করছি, তোমরা একটু দর্শন করো। তো প্রভুজি বললো একটু রাধাকুণ্ডের জলে স্নান করিয়ে দেবো।
মালাগুলো
আর ভিডিও করা যায় না, এদিকটা বেশি বাঁদরের উৎপাত এই সাইডটা, তো সেই জন্য একটু সাবধানে করছি। প্রভুজি আগে আচমন করবে, জল মাথায় দিয়ে তারপরে মালাগুলো শুদ্ধ করে নেবে। তো প্রভুজি আগে করে নিক, তারপর আমারটা করে নেবো। তো বিশেষ গুরুত্বপূর্ণ কাজ এটাই। তো আমাদের উচিত মালাগুলো মাঝে সাঝে হয় গঙ্গার জলে, নইলে এই রাধাকুণ্ড, নইলে শ্যামকুণ্ড জলে একটু করে শুদ্ধ করে নেওয়া। তো খুব সুন্দর লাগছে সকালবেলাটা, ওয়েদারটাও খুব সুন্দর। তো চলো প্রভুজি আগে মালাটা ধুয়ে নিক, তারপর আমি আমার মালাটা প্রভুজিকে বললাম ধুয়ে দাও আমারটা একটু। তো মাঝে মাঝে করি, যখনই এ করি তখনই চলে আসলে, সবসময় করা উচিত নয়, কখনো কখনো মালাগুলো একটু করে শুদ্ধ করে নেওয়া উচিত। আর এদিকে এই জলের মধ্যে এগুলো ঘি ভাসছে, সবাই দীপ দান করে তো দীপের ওই ঘি বা তেল জাতীয় জিনিসগুলো এগুলো ভাসে। এই সাইডটা হাওয়া এসছে বলে এদিকটা চলে এসেছে, কিন্তু ওইদিকে জলটা বেশ পরিষ্কার, সমস্ত ভক্তরা স্নান করছে। আর জল খুব ঠান্ডা, মানে ঠান্ডাতে আর রাধাকুণ্ডের শ্যামকুণ্ডের জল খুব ঠান্ডা, তাও ভক্তরা অনেকেই স্নান করছে এত ঠান্ডা তার মধ্যেও। তো আমারটাও ধোয়া হয়ে গেছে, এখন এর মধ্যে ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেবো। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে পরে একটা নতুন ভিডিওতে। আর ভিডিওটার কোথাও যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর ফলো করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।